ওই ওষুধে কাজ দেয় না।
আবার নাকি বাইরে দেবো আমার। এই যে হ্যাঁ, আমার এমনি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আপনাদের বোনও ভালো আছে বলি আলহামদুলিল্লাহ। তো রোজকার মতন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন বাজে 4টার বেশি। তো এখন আমার কাজ কাম আর কি শেষ হলো। তো দেরি করে উঠছি বিদায়। একবার উঠছি সকাল 8টা বাজে, মেয়েকে নিয়ে স্কুলে গেছি। মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে আবার শুয়ে রইছি। ভাবলাম যে আর একটু পরে উঠি, তো চোখটা লেগে গেছে। তারপরে আবার অ্যালার্ম দিয়ে রাখছিলাম। মেয়েকে আবার নিয়ে আনতে গেছি স্কুল থেকে 11টা বাজে। তো সেখানে স্কুলে মিটিং ছিল, তো বসতে বলছিল, দারোয়ান বলছে যে সবাইকে বসতে, হেড ম্যাডামের আর কি আদেশ পালন করব। সেখানে আর কি স্কুলের অন্য অন্য স্কুলের শিক্ষকরা আসবে, তো তাদের সাথে মিটিং। তো আমি আর থাকি নেই, ম্যাডামকে বলে তারপরে এসে পড়েছি। এসে রান্না বান্না করি নি, আজকে রান্না ছিল, আজকে কালকে মাংস রান্না করছিলাম, মুরগির মাংস, তো সেটা ছিল, অনেক তরকারি ছিল রান্না, তো সেগুলোর জন্য করি নাই, ভাত রান্না করছি। ছেলে আসছে ভিজে, কারণ আজকে আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে। কার কার ওখানে বৃষ্টি হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের এখানে ভালোই বৃষ্টি হয়েছে। তো ছেলেটা ভিজে আসছে, ভিজে তারপরে গোসল করে ছেলে মেয়েকে ভাত দিয়ে আমি মনে করেন কাজ করা শুরু করলাম। শরীরটা একটু ভালো লাগলে অনেক কিছু করতে মন চায়, আর শরীরটা ভালো না লাগলে কিছু করতেই মন চায় না। তারপরেও আমরা মহিলা বা মেয়ে মানুষের সংসারী জীবন, আমাদের কাজ না করলে চলে না। একদিন না করলেও পরের দিন সে কাজগুলো জমে থাকে। তো ভাবলাম ঘরের কিছু কাজ করি। তো অনেকগুলো থালা বাসন এগুলো পরিষ্কার করলাম, আর ঘরটা পুছলাম দুইবার করে সাবান দিয়ে, তো সেগুলো আর দেখাই নাই। আর ভাবলাম যে একটু ড্রেসিং টেবিলের সামনে একটু এইটা একটু পরিষ্কার করলাম। অনেকগুলো অনেকগুলো কাপড় ধুইছি, কারণ বৃষ্টি, তারপরও কাপড় ধুইছি যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ধুইলে ভাল লাগবে, গরমের মধ্যে আর অস্থির হয়ে যাই সেজন্য। আর কালকে তো আমার শরীরটা একটু বেশি খারাপ ছিল, আগের দিন বিকেলবেলা গোসল করছি, বাজার আনছি, সেজন্য হয়তো। আমি তো এখন বেশি কাজ করতে পারি না, কারণ ডায়াবেটিক্সের রুগী, হরমোনও আছে, তো সেজন্য আর কি বেশি কাজ করলে হাতের এগুলো অনেক ব্যথা করে। সেজন্য কালকে আপনাদের সাথে কথাও বলতে পারি নাই। তো ভাবলাম আজকে আপনাদের সাথে, আমার বোন ও ভাইদের সাথে একটু কথা বলি, ভালো লাগবে। তো গোসল করে মাত্র আসলাম, কাপড় চোপড় ধুয়ে দেখেন না চুল বাঁধা, তো চুল বাঁধা গোসল করে আসলাম।
এখনো খাইনি, খাবো। তো খাই, আপনাদের সাথে একটু কথাই বলি, তারপরে খাবো। তো কাপড় চোপড় ধুয়ে শুকা দিয়ে আসলাম, আস্তে আস্তে শুকাক। আর আপনার ভাইয়ার ও আজকে ফোন করতে পারেনি, কারণ বৃষ্টি হইতাছিল। 1টা 1:30টার দিকে সে কাজে চলে যায়, তো কারেন্ট ছিল না, সেজন্য হয়তো ফোন দেয়নি। আর আমি এখন খেয়াল করছি যে আজকে তো ফোন দিল না, কয়টা বেজে গেল, তো কি ব্যাপার আজকে ফোন দিল না। তো মেয়ে বলল, মা কারেন্ট ছিল না সেজন্য হয়তো আব্বু ফোন দেয় নাই। তো ফোন দিবে 8টা 8:30টার দিকে কাজেতে এসে, যে সময় রেস্টে আসবে। তো সবাই আপনার ভাইয়ার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েটার জন্য দোয়া করবেন, সবার সবার জন্যই দোয়া করি আমরা, যাতে আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সুস্থ সহি সালামতে রাখুক, সবার ছেলে মেয়ে স্বামী নিয়ে সুখে শান্তিতে থাকুক, এই কামনাই করি। তো আপনার ভাইয়ার কাজটা তো যদি পার্মানেন্ট হয়ে যায়, যদি ভাগ্য ভালো হয়, যদি মালিকটা আর কি ভালো হয়, আকামাটা করে দেয়, তার তো আকামা নাই। যারা যারা জানেন, যারা যারা আমার ভিডিওটি মনে করেন সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি করছেন তাদেরকে ধন্যবাদ, যারা যারা করবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার কথা যদি শুনতে ভালো না লাগে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের বোন। তো রোজকার মতন একটু কথা বললাম আপনাদের সাথে, এই তো। আর কাপড় চোপড় ধুইছি, রান্না করিনি, রান্না করব। তো বিকেলে কিছু ছেলে মেয়েকে দেখি বানিয়ে দিব ঘরের নাস্তা। তো দেখতে থাকুন পুরো ভিডিও, সাথেই থাকবেন, কোথাও যাবেন না। আর চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
কলিজার আপুরা ভাইয়ারা, সন্ধ্যার নাস্তা আজকে কি খাবো ভাবলাম। তো শীতের দিনে, বৃষ্টির দিনে তো গরম গরম চিতই পিঠা ভর্তা দিয়ে খেলে ভালোই লাগে, সেজন্য আমি গোলা তৈরি করে চিতই পিঠা ভেজে নিচ্ছি। দেখেন প্রথমটা কীরকম হয় জানি না, আপনাদের সাথে আমিও দেখি। আমি চিতই পিঠাটা ভালোই বানাইতে পারি, ইনশাল্লাহ ভালোই হবে। তো কে কি খেলেন সন্ধ্যার নাস্তা কমেন্টে অবশ্যই বলবেন। তো পিঠাটা দেখছেন ভালোই ফুলছে। এই যে পিঠাটা উঠিয়ে রাখলাম।